আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুবাইয়ের ভিসা সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। গত সাতই আগস্ট দুবাইয়ে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতের সাথে দুবাই পররাষ্ট্রমন্ত্রীর একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং বৈঠকে দুই দেশের বিভিন্ন কথাবার্তা নিয়ে, বিভিন্ন কাজ নিয়ে আলোচনা হয়। সেই সাথে আলোচনা হয় দুবাই ভিজিট ভিসা এবং কাজের ভিসা নিয়ে। সো বৈঠক শেষে দুবাইয়ের যে পররাষ্ট্রমন্ত্রী উনি বলেন যে বাংলাদেশের জন্য ভিসা আবারও নতুন করে খুলে দেওয়া হলো, ভিজিট ভিসা এবং দুবাই যে কাজের ভিসা, সে ভিসায় কিন্তু দুবাই সরকার বাংলাদেশিদের জন্য কিন্তু প্রায় এক বছর পরে আবার নতুন করে ভিসা খুলে দিল। সেটি একটি অবশ্যই একটি খুশি সংবাদ। আর মূলত দুবাই সরকার আপনার ট্রান্সফার ভিসা যেগুলো, সেগুলো প্লাস হলো আপনার কাজের ভিসা, কোম্পানির ভিসা, এই ভিসাগুলো বর্তমানে খুলে দিয়েছে। আর অন্যান্য যে ভিসাগুলো আছে, আউটিং ভিসা অথবা আপনার ধরেন বাকি যে ভিসাগুলো আছে কাজের ভিসা, সেগুলো এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসে নাই। কিন্তু বর্তমানে সিদ্ধান্ত হলো যে আপনার কোম্পানির ভিসা এবং ট্রান্সফার ফির যে ভিসা, সেই ভিসায় কিন্তু আপনারা আরব আমিরাতে অথবা দুবাইতে যেতে পারবেন। এবং আরাবিয়া ভিসা যেটা আছে, সেটা আরাবিয়া কাজের ভিসা যেটা, সেটা কিন্তু আপনারা দুবাই যেতে পারবেন। এবং ভিজিট ভিসাও কিন্তু বর্তমানে চালু হয়ে গিয়েছে। আমাদের দেখা মতে অনেক ওয়ার্ক পারমিটের যে ভিসাগুলো, কাজের ভিসা, বর্তমানে কিন্তু অনেক কাজের ভিসা কিন্তু চলে আসছে। এবং দুবাই সরকার এও আশ্বাস দিয়েছে যে বাংলাদেশ থেকে প্রায় পাঁচ লক্ষের মতো কিন্তু শ্রমিক আরব আমিরাতে যাবে। এবং অন্যান্য যে ভিসাগুলোর কাজ বাকি রয়েছে সেগুলো কিন্তু খুব শীঘ্রই চালু হয়ে যাবে। বর্তমানে কিন্তু আশা করছি পুরোপুরিভাবে কিন্তু আরব আমিরাতে আপনার কাজের ভিসা এবং ভিজিট ভিসা, ভিজিট ভিসা আংশিক কিন্তু খুলে দিয়েছে, কিন্তু কাজের ভিসা আপনার পুরোপুরি কিন্তু চলতে চলতেছে। যেমন কোম্পানি ভিসা, ট্রান্সফার ভিসা যেগুলো, সেগুলো কিন্তু আপনার পুরোপুরি কিন্তু চালু হয়ে গেছে। এবং আমাদের জানা মতে এবং আমরা অনেকগুলো ভিসাও পেয়েছি যেগুলো আপনার অনেকগুলো স্ট্যাম্পিং হয়ে গেছে। সো আশা করি আপনারা যদি আমার ইনফরমেশনটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন খবর আসা মাত্র আপনাদের সাথে শেয়ার করব।